হ্যালো সুপ্রিয় দর্শক, সবাইকে মুক্তপেশা - কৃষি চ্যানেলের নতুন একটি প্রতিবেদনে স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার শশা ক্ষেতটিকে শশা ক্ষেতের মধ্যে আপনাকে নিয়ে এসেছি। গতকালকে আমি দেখিয়েছিলাম যে আমার শশা ক্ষেতে অনেক পানি জমে গেছে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে। তো গতকালকে আমি পানি নিষ্কাশনের ব্যবস্থা করেছিলাম। আমি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটা পুকুর, এই পুকুরের মধ্যে পানি নিষ্কাশনের ব্যবস্থা করেছি, যার ফলে আজকে ক্ষেতের মধ্যে পানি আছে খুব কম, নাই বললেই চলে। কিন্তু আকাশের অবস্থা খুব খারাপ, এখনও আকাশে পর্যাপ্ত মেঘ এবং হালকা বৃষ্টি হচ্ছে। আসলে এই ধরনের আবহাওয়া আমাদের কৃষকদের জন্য খুবই খারাপ, কারণ সূর্যের রোদ যদি দু তিন দিন ধরে না থাকে, দেখা যায় যে ক্ষেতের মধ্যে বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ হয়। তো এটি আমাদের জন্য খুব খারাপ একটা সময়। আবার বৃষ্টি একেবারে টানা যখন তিন চার দিন থাকে, তখন আসলে পানি নিষ্কাশনের ব্যবস্থা করলেও সেটা সমাধান করা কঠিন হয়ে যায়, কারণ সব দিকে বৃষ্টির পানি হলে তো আর এক জায়গায় হয় না, সবখানে হয়, সব জায়গায় পানিতে ভরে যায়। এটি কৃষকদের জন্য খুব টাফ হয়ে যায়। পুকুরটি খালি ছিল, যার কারণে আমার পানি নিষ্কাশন করতে সুবিধা হয়েছে প্রথমবার। পরবর্তীতে কীরকম হয় বলতে পারবো না, কারণ পুকুরটা ভরে গেলে সেখানে আবার পানি ছেড়ে দেওয়া যাবে না, আপাতত খালি আছে। যার কারণে আজকে সকাল সকাল চলে এসেছি শশা ক্ষেতের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য। আসলে গাছগুলোতে আমার সারের পরিমাণ কম হয়ে গেছে, শশা ক্ষেতটিতে সার দেওয়ার দরকার। আমি আসলে সার দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু সময়ের কারণে হচ্ছে না। দেখা যাচ্ছে সার দিতে চাইলাম, কিন্তু বৃষ্টির পরিমাণ এত বেশি, এত পানি হয়েছে যে আসলে এখন সারটা দিলে সেটা গাছ ঠিকমতো খেতে চাইবে না। কারণটা হচ্ছে যখন মাটিটা শুকনা থাকে, গাছের পুষ্টি গ্রহণের একটা টান থাকে, ওই সময় যদি পানি দেওয়া হয় তখন গাছ পর্যাপ্ত পরিমাণে পানি শোষণ করতে চায়। কিন্তু এখন অতিরিক্ত বৃষ্টির কারণে আসলে গাছের সব দিকে পর্যাপ্ত পরিমাণে পানি রয়েছে, তো গাছ এই মুহূর্তে আসলে ঠিকমতো খাবার গ্রহণ করতে চাইবে না। আর একদিকে রোদ নাই, রোদ থাকলে গাছের একটা চাহিদা থাকে, পর্যাপ্ত পানির প্রয়োজন পড়বে তার সালোক সংশ্লেষণের জন্য, কিন্তু সে ব্যবস্থাটাও আসলে হচ্ছে না, যার কারণে এই জমিটাতে সার দিতে পারতেছি না। গাছের অবস্থা ভালো আছে, একটু সার দিলেই গাছ আরও খুব সুন্দর হয়ে উঠত। তবে একদিকে একটা সুবিধা হচ্ছে যে জমিতে যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে পোকামাকড়ের উপদ্রবটা অনেকটাই কমে গেছে। তো এখনও কিন্তু ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন পুকুরে। আমি আসলে এই ঝিরিঝিরি অল্প পরিমাণ বৃষ্টির মধ্যেই ভিডিওটা করতেছি। তো বৃষ্টির পরবর্তী একটা সময় থাকে যে আসলে গাছের মধ্যে ছত্রাকনাশক স্প্রে করা। দেখা যাক, এখনও বৃষ্টি আছে, যদি রোদ উঠে আজকে তাহলে হয়তো বিকেলের দিকে আমি এই ক্ষেতটিতে আজকে কিছু কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করার চেষ্টা করব। এই ছিল আমার শসা গাছের অবস্থা। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।